আল্লাহর নবী বলেন, উম্মত, কিয়ামতের মাঠে তিন জায়গা মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, ভাই বোনের পরিচয় দিবে না, আত্মীয় স্বজনের খবরই থাকবে না। মেহেশ্বরের মাঠে তিন জায়গা, তো নিজের চরকায় তেল দেন, তিন জায়গা। হাসরের মাঠে তিন জায়গা নিজের চরকায় তেল দেন, অর্থাৎ নিজের কাজ নিজে গুছিয়ে যান। তিন জায়গাতে পৃথিবীর কেউ কারো কথা মনে রাখবে না। এক নাম্বার, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ কিয়ামতের মধ্যে মিজানের পাল্লা কায়েম করবে। যদিও আল্লাহ এখানে ওজন কায়েমের কথা বলেছেন এই আয়াতে, আমি তারপরে বলতেছি এটা মিজানের পাল্লাতে আল্লাহ রাব্বুল আলামিন যখন দাঁড়া করাবে, তো তখন সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব। আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় বন্ধু হলো গাঞ্জুটি বন্ধু। বুঝেন নাই মনে হয় কথা? আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে গাঞ্জুটি বন্ধু। গাঞ্জুটি বন্ধু বুঝেন? যারা গাঁজা খায়, নেশা করে, এরা হলো মারাত্মক বন্ধু। একটা আর ঠিক ওই মুহূর্তে তামাম সৃষ্টির মানুষগুলি পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, না জানি তার নেকের পাল্লা হালকা হয়ে যায় কিনা। সুপ্রিম কোর্টের শেষ বেঞ্চ, প্রধান বিচারপতি কোনো মামলার রায় যদি দিতে থাকে, তাহলে দেখবেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যারা মার্ডার টার্ডার করছে, খুন খারাপি করছে, তাদের কলিজার ভিতরে দেড়টা পার্সিয়া দেড়টা পার্সিয়া চলে। এর অর্থ হচ্ছে এই লাস্ট বেঞ্চে প্রধান বিচারপতি রায় দিচ্ছে, এই রায়ের পরে আর কোনো বাংলাদেশের আইনে রায় নেই। অতএব এখানেই তার হায়াত মৃত্যু নির্ধারিত হচ্ছে। তার রায় হবে হয় মৃত্যুদণ্ড, না হয় যাবজ্জীবন। সে তখন মা ভুলে যায়, সন্তান ভুলে যায়, আত্মীয় স্বজন ভুলে যায়, কাউকে মনে রাখে না। ব্যারিস্টার এসে বলে, মক্কেল, আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাকে এই আদালত থেকে নিষ্ক্রিয় করার চেষ্টা করেছি, এখন রায়টা প্রধান বিচারপতি দিবে, এখানে আমার কোনো হাত নেই, আমার কোনো হাত নেই, প্রধান বিচারপতি রায় দিবে। তখন সে খুব পেরেশানির মধ্যে থাকে, কি হবে তার, কি হবে তার, কি রায় হবে তার। কিয়ামতের ময়দানে আরো বিভীষিকাময় হবে। সেই দিন চিন্তিত থাকবে কি হবে তার, ওজন কি হালকা হবে নাকি না গুনার পাল্লা ভারী হবে। রসুল বলেন, উম্মত, এই জায়গা সে আর কারো কথাই মনে রাখতে পারবে না। নিজের চরকায় তেল দেন, নিজেরটা নিজে নিয়ে কবরে যান।
প্রিয় রিয়াজনগরবাসী, খুব মনোযোগ দেবেন, মা বোনেরা কথাগুলি শুনে যাবেন। বাবাজি আমার, নিজের জিনিস নিজেকে কবরে নিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, হে ইমানদার, সম্পদের প্রেমে সন্তানের মোহে পড়ে তুমি আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যেও না। যদি গাফেল হও, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তুমি গাফেল হয়ে যাও, এমন ক্ষতিগ্রস্ততার মধ্যে তুমি পড়বা, তোমার আখিরাত বরবাদ হবে, তুমি জাহান্নামের দিকে চলে যাবা, তোমার এক নির্দিষ্ট আবাস। আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। প্রিয় উপস্থিতি, মনোযোগ দেবেন। রব্বুল আলামিন কোরআনে বললেন, নিশ্চয় যারা কাফির এবং অবিশ্বাসী, খালিদিনা ফিহা ফি নারি জাহান্নাম, তারা জাহান্নামের মধ্যে চলে যাবে, চিরদিন তারা জাহান্নামে থাকবে, ওই জাহান্নাম থেকে তারা কোনোদিন বের হতে পারবে না। ও রাজনগরবাসী, মনোযোগ দিবেন। রব্বুল আলামিন আমাদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন। প্রশ্ন রাখবেন, ফরিদি হুজুর জাহান্নাম তো দেখলাম না। এখন আমি যদি প্রশ্ন করি বাইরে, আপনি জাহান্নাম দেখেন না বিদায় বিশ্বাস করেন না, কিন্তু আপনি কি মায়ের পেটের মধ্যে ছিলেন? এই দৃশ্যটা কি আপনার মনে আছেনি? আপনি কি ওইখানটার জগৎ আপনি দেখেছেননি? মায়ের রেহেমের ভিতরে কি করেছিলেন আপনি? চার মাস, তিন মাস অথবা সাড়ে চার মাস আপনি কি করেছিলেন, অথবা ছয় মাস মায়ের রেহেমের মধ্যে আপনি কি করেছিলেন আপনার জানা নাই।
আপনি কি করেছিলেন আপনার বুঝ নাই, মনে নাই, আপনি দেখেন নাই, কিন্তু রব্বুল আলামিন মায়ের রেহেমে আপনার খাবার দিল, পানি দিল, অক্সিজেন দিল, আল্লাহ সবই মায়ের রেহেমে আপনার জন্য বরাদ্দ করে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই কথা শুনে যাবেন, খুব ভালো করে শুনবেন, এগুলো বুঝের কথা। মায়ের রেহেমে আপনার পুষ্টি দিছে কে? একসাথে বলেন না, জোরে বলেন। মায়ের রেহেমে আপনার অক্সিজেন দিছে কে? তো যে রব মায়ের রেহেমে আপনার খাবার, অক্সিজেন, পুষ্টি, রক্ত, পানি দিতে পারে, সে রব কি আপনার জন্য দুনিয়াতে খাবার বরাদ্দ করে নাই? কি কথা কন না কেন, করে নাই? যদি করে থাকে তাহলে আর একজনের খাবারে হাত দেন কেন? কি কথা কন না কেন? যদি বরাদ্দ করে থাকে তাহলে আপনি সুদ খান কেন? যদি বিশ্বাস করে থাকেন যে আমার রব আপনাকে বরাদ্দ করছে, বরাদ্দ তো করেই, তো মায়ের রেহেমে তো আর ডাক্তার বরাদ্দ করে নাই, মায়ের রেহেমে তো আপনার মা বরাদ্দ করে নাই, আপনার মায়ের রেহেমের ভিতরে আপনার অক্সিজেন পৃথিবীর কোনো ডাক্তার দেয় নাই, কোনো গাইনি বিশেষজ্ঞ দেয় নাই। ও রব আপনার জন্য অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, পানি, স্বাস্থ্য, পুষ্টি, ক্যালসিয়াম, চোখ, নাক, হাত, কান সব আল্লাহ আপনাকে দিয়েছে মায়ের রেহেমের ভিতরে। তো আল্লাহ এত কিছু মার রেহেমে দিল, দুনিয়াতে পারে না? দুনিয়াতেও আল্লাহ দেয়। তো এত কিছু আল্লাহ দেওয়ার পরেও আপনি কেন সুদ খান বলেন তো? প্রশ্ন আসে না? এগুলো আমাদের বুঝের কথা প্রিয় ভাই আমার, এগুলো বুঝে যাওয়াটা জরুরি। আপনি আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবেন, আপনার রব আপনার সাথে সেইভাবে ব্যবহার করবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। মার রেহেমের ভিতরে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ বলেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস।
এক যোগে করিয়া প্রকাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙ্গের মশল্লা দিয়া, চার রঙ্গের মশল্লা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙ্গের মশল্লা দিয়া। রাজনগরবাসী মনোযোগ দিবেন। মায়ের রহমের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা এবং মায়ের নির্গত নির্যাস পানি, মিম্মা ইম্মাহীন ধাবমান একটু পানি, আল্লাহ জরায়ের ভিতরে সেফজন একবারে নিরাপদ আধারে মায়ের রহমের ভিতরে আল্লাহ জমা করলেন। চল্লিশ দিন পর্যন্ত পানিটা রিফাইন করার পরে এই পানিটা রক্তপিণ্ড ধারণ করল। আরো চল্লিশ দিন এই রক্তপিণ্ডটাকে রিফাইন করার পরে এই রক্তপিণ্ডটা গোশত খণ্ডে ধারণ করল। আল্লাহ এই সময় কোরআনে বললেন, খলাকাল ইনসানা মিন আলাক। ও নবী, উম্মতকে বলে দেন, আমি মানব জাতি সৃষ্টি করেছি রক্তপিণ্ড থেকে, কিন্তু আমি মানুষের বংশ বিস্তার করেছি সুলালাতিম মিন মাইন মাহিন, মানুষের নির্গত নির্যাস পানি থেকে আমি তার মানুষের বংশের বিস্তার করলাম। ও নবীর উম্মত, এই রক্তপিণ্ডটা রিফাইন করার পরে গোশতখণ্ড হয়, বাকি চল্লিশ দিন পর্যন্ত এই গোশতখণ্ড রিফাইন করার পরে এরপরে চোখ, কান, হাত, নাক, মাথা, অঙ্গ প্রত্যঙ্গ, অস্থি, হাড়, গোড় জায়গাটা জায়গায় আমার আল্লাহ সুন্দর করে ফিট করে দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলেন, আমাদের জীবনে কিছু আছে? হ্যাঁ, এই আমার দিকে তাকান, ভালো করে বুঝবেন। আমি বোঝানোর জন্য কথা বলি, আমি বেহুদা সময় নষ্ট করি না, এ অভ্যাস আমার নেই। আমি যাহা বলি, যত সময় বলি, খুব কাজের কথা বলি। বেকাজ অকাজ কুকাজ এগুলো আমার কাছে নেই, এগুলো পাবেন না। যত সময় কথা বলবো, ছয় ঘন্টা বলি ছয় ঘন্টাই আপনাদের এটা সেরে আরও একটা জমা পড়ে আসছি। কালকে নাটোর ছিলাম, তার আগের দিন শেরপুর জামালপুর দিয়ে তিনটে করছি, তার আগের দিন সিরাজগঞ্জ দিয়ে দুটো করছি। তো এইভাবে করে প্রত্যেক দিন মনে করেন যে তিন ঘন্টা চার ঘন্টা, একবার মিনিমাম বক্তব্য হয় চার ঘন্টা। তো চব্বিশ ঘন্টার চার ঘন্টা শুধু আমার বক্তব্যের ভিতরেই চলে। আর তিনটে চারটা পাঁচটা যেদিন মাহফিল হয় সেদিন তো মনে করেন যে সাত আট ঘন্টা আমার বক্তব্য চলে। আট ঘন্টায় আমি কাজের কথা বলি, বেকাজের কথা বলি না।
এত সময় হাতে নেই, আমি আট ঘন্টাই কাজের কথা বলি। আল্লাহ আমার একটা ব্রেন দিয়ে দিছে, খুব সুস্থ ব্রেন, একবারে টাটকা সাসকা, কোনো ভোগীযোগী নেই ব্রেনের ভিতরে ইনশাল্লাহ, আল্লাহর দয়া। তো খুব মনোযোগ দিয়ে, কথা খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। যাহা বলিব সত্য বলিব, সত্য বলিবই তো মিথ্যা বলিব না, আদালতের মতো। যাহা শুনবেন খুব সূক্ষ্মভাবে শুনে যাবেন। প্রিয় ভাই আমার, যে মাটির উপরে বসে আছি আমাদের সবাইকে মাটির নিচে চলে যেতে হবে। কথা ঠিক আছে না ভাই? একবারে চিরসত্য। দুটো জিনিস নিতেই হবে, এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল। তা ইমান খারেজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, জবারিয়া, আজারিয়া, বাজারিয়া, লামাজাবি, ফাজাবি, আবিজাবি, এদের মতো ইমান নিলে হবে না। ইমান নিতে হবে এই যে তিনশো ষাট আউলিয়ার এক আউলিয়া যেখানে যে ইমান নিয়ে আকীদা নিয়ে বিশ্বাস ঘুমিয়েছে, উনাদের ইমান আকীদা নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? এই আকীদার নাম আহলে সুন্নাত ওয়াল, জোরে বলেন আহলে সুন্নাত ওয়াল। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের এত দলিল দিব না, শুধু দুইটা থিম চিন্তা দিয়ে যাই। এক নম্বরে চিন্তা করবেন যে হুজুর গাউসে পাক ওলি হইলেন কোন আকীদায়? শেষ। তিনি আল্লাহর ওলি হইছেন, মঞ্জুরিয়ত পেয়েছেন কোন বিশ্বাসে? আমাদের দেশে হিন্দু আছে না ভাই? হিন্দু কয়দিন আগে খবরে দেখলাম নাগা নাগা সাধু, নাগা সাধুরা বলছে আমরা বাংলাদেশ চব্বিশ ঘন্টায় দখল করব। নাগা সাধু, বুঝতে পারছেন? বুঝেন, নাগা সাধুরা বলছে আমরা বাংলাদেশ চব্বিশ ঘন্টায় দখল করব। অর্থাৎ নাগারা ল্যাংটা থাকে। কি বুঝলেন আপনারা? ল্যাংটারা বলে আমাদের চব্বিশ ঘন্টা আমাদের দেশ দখল করবে, বুঝতে পারছেন? ওরা জানে না যে আমাদের দেশের কিছু পোলাপান সাইডে দিলে ও ল্যাংটা ব্যাংটা ফিটে চামড়া উঠাইয়া ওরা পোশাক পরাই দেওয়া হবে। বাটাম চালান শুধু চালান, আমরা যুদ্ধ করে লাগতো না, আমরা পোলাপান ছেড়ে দিলেই সারে। কি কথা কন না কেন? ওই আগা নাগা ল্যাংটা ব্যাংটা এ স্যাংটা ব্যাংটা এগুলো বাইরে ফিটে চামড়া উঠাইয়া ওখানে আমরা সুন্দর করে ওই চামড়া দিয়ে পোশাক পরাই দিব। কথা বুঝতে পারতেছেন? তো নাগারা হচ্ছে ল্যাংটা থাকে। আচ্ছা আপনাদেরকে বলি, এই ব্যক্তি সারা জিন্দিগি ল্যাংটা থাকে, কাপড় চোপড় পরে না, হ্যাঁ তার সামনে বেডিরা যায় সেজদায় পড়ে রয়েছে, হ্যাঁ মেশিনপত্র বেরিয়ে রয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ তার সামনে যায় বেডিরা সেজদাত পড়ে রয়েছে। তো এই ল্যাংটা ল্যাংটা নাগা সাধু বলে এদেরকে। এরা সবসময় উলঙ্গ থাকে, শীতকালে উলঙ্গ, গরমে উলঙ্গ, ল্যাংটা ফ্যাংটা ঘুরে বেড়ায়। আপনি চিন্তা করেন। আচ্ছা বলেন তো, সারা জীবন ল্যাংটা থেকে আল্লাহ পাওয়া যায়?
সে কি খোদা পাবে? আচ্ছা, সনাতনীদের বিশ্বাস হচ্ছে তাদের বিদ্যার জন্য আলাদা একটা দেবতা আছে, সেই দেবতার নাম সরস্বতী, সেই জন্য তারা সরস্বতীর পূজা করে। সনাতনীদের আর একটা বিশ্বাস হচ্ছে তারা ঘরে কল্যাণের জন্য তারা লক্ষ্মীর পূজা করে, লক্ষ্মী তাদের একটা দেবতা। সরস্বতীদের আর একটা দেবতা আছে কৃষ্ণ, আর এক দেবতা আছে ওই আপনার গণেশ, আর একটা আছে কার্তিক, আর একটা আছে আপনার এই কি বলে দুর্গা, আর একটা আছে কালী, তারপরে আপনার এই মনসা, এরপরে শিব, এরকম অনেক দেবতা তাদের একটা একটা হতে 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 তেত্রিশ কোটি দেবতায় তারা বিশ্বাসী। আচ্ছা বলেন, তারা সারা জীবন দেবতার সামনে মাথা নত করলে কি আল্লাহ পাবে? জোরে বলেন, পাবে? কারণ কি? তার বিশ্বাস সঠিক না। তো ঠিক যেই বিশ্বাসে, যেই আকীদায় খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পানি একটা লুটার ভিতরে এনে এ জাতিকে দেখিয়ে দিয়েছিলেন, দেখা আমি তামাম আনার পানি একটা লুটার ভিতরে এনে দেখিয়ে দিলাম যে আমার রব এক, আমার আল্লাহ সত্য, আমার রসুল সত্য, আমি যেই কালেমা মানছি এই কালেমাই ঠিক। অতএব তিনি যেই বিশ্বাসে ঘুমিয়েছেন এই বিশ্বাসের নাম আহলে সুন্নাত ওয়াল। একবার কথা ক্লিয়ার, কোনো দলিল আদিল্লা লাগতো না। একবার এর হচ্ছে সাতটা দলিল, পৃথিবীতে আর কিছু নাই। কি কথা ঠিক আছে না ভাই? অনেকে বলবে আহলে সুন্নাত ওয়াল জামাত কি, এটা আবার কোন দল, কোন দল? আপনি এখন দল তালাশ করবেন কে? আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো রাজনীতি করে না। পৃথিবীর কোনো ওলি আল্লাহ কোনোদিন ক্ষমতা মসনদের জন্য বসে থাকে না। যদি মসনদের পাগল হইতো তাহলে শাহজালাল ইয়ামিনী সেকেন্দারে বলতো তুমি দিল্লি চলে যাও, মসনদ আমি চালাবো। খাজা বাবা আজমিরি মোহাম্মদ ঘুরির বলতো তুমি ওই চলে যাও পাঞ্জাবে, আমি মসনদ চালাবো। মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দি সম্রাট জাহাঙ্গীরকে বলতেন তুমি চলে যাও, আমি দিল্লির মসনদ চালাবো। পৃথিবীর কোন ওলি মসনদের পাগল হতেন না, কারণ তারা জানতেন রাষ্ট্রীয় অর্থের ভিতরে গরিব আর দুঃখী মেহনতি মানুষের রক্ত লেগে থাকে, শ্রমিকের ঘাম লেগে থাকে, আর গরিব দরিদ্রদের আহাজারি লেগে থাকে, মাজলুমের কান্না চোখের পানি লেগে থাকে। এই জন্য পৃথিবীর কোনো ওলি কোনো রাজ দরবারে রাজ সিংহাসনে কোনোদিন বসে নাই। সোজা ক্লিয়ার মাত, বাকি ঝুঁকি নেই আমার কাছে। যারা ক্ষমতা নেবেন নেন গে, ওটা আমাদের চিন্তা না। ক্ষমতা যার দরকার নিয়ে যান গে, ক্ষমতা নিয়ে যাবেন, জনগণ শাসন করবেন, অসুবিধা নেই, এমপি হবেন, চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, যা হবেন হবেন, তবে কিয়ামতের ময়দানে রেডি থাকেন খাতাপত্র নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভাবতেছেন ছেড়ে দেবে রব্বে কারিম, এত সহজ, খাতাপত্র নিয়ে সব রেডি নিয়ে তারপর কবরে যান। সুলতান, পৃথিবীর বহু সুলতান, আল্লাহু আকবার, খাতা কলম নিয়ে রেডি করে তারপরে যায়। এত সহজ ভাবতেছেন? এক রাষ্ট্রের সম্পদ এক টাকা যদি আপনার হাত দিয়ে ডান বাম হয়, তাহলে ওই এক টাকার বিনিময়ে আঠারো কোটি মানুষের মামলা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জমা হবে। অতএব যার এমপি হওয়ার দরকার আর প্রধানমন্ত্রী হওয়ার দরকার হন গে, আমাদেরও চিন্তা মাথায় নাই। ও ছাতা নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়ানোর সময় আমাদের নাই। পৃথিবীর কোনো অলি এগুলোর জন্য মুখাপেক্ষী আর খুব বেশি চেতে যায়, খুব বেদাতের কাজ করছি আমরা, খুব অপরাধ করছি, খুব গুনার কাজ করে ফেলছি, খুব ভুলের মধ্যে আছি, নানান কিচ্ছে কাহিনী জপতে থাকে, মানে মানে যে তবজি তবজি জপতেছে। তো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারি মাক্কি রাহিমাহুল্লাহ একটা ঘটনা লিখছেন আল মাউরিদের ভিতরে। হযরত মোল্লা আলী কারি আল মাউরিদের মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। এই উপমহাদেশের অন্যতম একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম খাজা মাহমুদ বাহাদাবানি নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। খাজা মাহমুদ বাহাদাবানি নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি উপমহাদেশের শ্রেষ্ঠতম একজন আল্লাহর ওলি ছিলেন। তখনকার সময় ছিল সম্রাট হুমায়ুন, মোগল সম্রাট। সম্রাট হুমায়ুন তিনি দাওয়াত করলেন বৈরাম বেগকে, বললেন, বৈরাম তুমি তো আমার প্রধান উজির, তুমি যে খাজা মাহমুদ বাহাদাবানি নকশবন্দি হুজুরকে দাওয়াত করে আমার দরবারে নিয়ে আসো। হুজুর যদি আমার দরবারের জন্য দোয়া করে দিয়ে যায় তাহলে আমার কপাল ভালো হবে। মাহমুদ বাহাদাবানি নকশবন্দির দরবারে উজির আজম বৈরাম বেগ যখন চলে গেলেন, বৈরাম বেগ যাওয়ার পরে বৈরাম বেগ হুজুরকে দাওয়াত দিয়ে বলেন, হুজুর সম্রাট সম্রাট হুমায়ুন তার রাজ দরবারে আপনাকে দাওয়াত করেছেন, আপনি তার দাওয়াতটা দয়া করে কবুল করে নেন। সম্রাট হুমায়ুন দাওয়াত করেছে এই কথা শোনার পরে খাজা মাহমুদ বাহাদাবানি নকশবন্দি জবাব দিলেন, ও বৈরাম বেগ, কথা শুনে নাও বৈরাম, আমি মাহমুদ বাহাদাবানি নকশবন্দি দুনিয়ার কোন রাজা বাদশার কাছে রাজদরবারে আমি দাওয়াত নেই না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
এ বৈরাম, যাও তোমার বাচ্চাকে বলো দুনিয়ার কোন রাজা বাদশার রাজ দরবারে আমি দাওয়াত নেই না, যাও চলে যাও। আপনি দেখেছেন তাদের তাকওয়া? এ শোনেন, যারা জমিনে মিলাদ পড়েছে তাদের তাকওয়া শোনেন, আর যারা জমিনে মিলাদ বন্ধ করতেছে তাদের তাকওয়া বুঝবেন। যারা জমিনে মিলাদ পড়েছে তাদের তাকওয়া বুঝে যাবেন, তাদের তাকওয়া তাকওয়া। হযরত খাজা মাহমুদ বাহদাওয়ানি নকশবন্দি বলে দিলেন, উজির তোমার বাচ্চাকে যায় বলো আমি কোন রাজ দরবারে দাওয়াত নেই না, কোন রাজার দাওয়াত কবুল করি না, কোন রাজ দরবারে খাই না। উজির চলে যায় বললেন, বাদশা সর্বনাশ, হুজুর বলে দিয়েছেন হুজুর কোন রাজ দরবারে দাওয়াত নেন না, অতএব হুজুরকে দাওয়াত করা সম্ভব না, তিনি আসবেন না, দোয়া করবেন না বলে দিয়েছেন। বাদশা হুমায়ুনের চিন্তা, যদি হুজুর আমার দরবারে না আসে তাহলে সর্বনাশ, এত বড় একজন আল্লাহর ওলি, তাকে দিয়ে আমার দরবারে দোয়া করাইতে হবে। আগের যুগের রাজা বাদশা যারা ছিলেন তারা ওলি ভক্ত ছিলেন, তারা জানতেন অলিদের সাথে বেয়াদবি করলে কপালে রাজত্ব বেশি দিন টিকে না। এক কথা বলেন ঠিক কিনা? অলিদের সাথে যারা বেয়াদবি করে রাজত্ব তাদের বেশি দিন টিকে না, বেশি দিন টিকে না, এটা হাতছাড়া হয়ে যাবেই। পৃথিবীর বহু নজির আমাদের হাতের মধ্যে আছে, বেশি দিন টিকে না। কারণ অলিরা দুনিয়ার রাজত্বের মুখাপেক্ষী না, অলিরা দুনিয়ার রাজত্বের মুখাপেক্ষী না, অলিরা আল্লাহর মুখাপেক্ষী। হযরত মাহদাওয়ানি নকশবন্দি সম্রাট হুমায়ুনের চিন্তা হলো হুজুরকে আনতেই হবে যে কোনো মূল্যে, কি করলে আনা যাবে? উজির তুমি যা জিজ্ঞেস করো কোন কাজ করলে হুজুর আমার রাজদরবারে আসবে বলো। উজির আবার চলে গেলেন। চলে যাওয়ার পরে উজির হুজুরের কাছে যা বলেন, হুজুর আপনি দয়া করে বলেন কি করলে বাদশার দরবারে আপনি যাবেন? বাদশা অনুনয় বিনয়ের সঙ্গে আপনাকে জানিয়েছেন, মেহেরবানি করে আপনি দয়া করে বলে দেন। মাহমুদ বাহাদাওয়ানি নকশবন্দি জবাব দিলেন, উজির আমি রাজ দরবারে কোনো দাওয়াত কবুল করি না, তবে শোনো, যদি তোমার বাদশা রাজ দরবারে মিলাদ শরীফের ইন্তজাম করে, আমি মাহমুদ বাহাদাওয়ানি নকশবন্দি নবীর মিলাদের সম্মানে যাব, বাদশার জন্য আমি যাব না, আমি শুধু রসুলের মিলাদের তাজিমের জন্য যেতে পারি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কথা বলে আমাদের দেশে যারা ইসলামী রাজনীতি করে, এ আমার দিকে ভালো করে থাকেন, যারা ইসলামী রাজনীতি করে, আমি কোনো রাজনৈতিক দলের নাম বললাম না, সবার কথাই বলতেছি। যারা ইসলামী রাজনীতি করে তাদের চিন্তা চেতনা হযরত ওমর যেইভাবে রাষ্ট্র পরিচালনা করছেন আমরাও সেইভাবেই রাষ্ট্র পরিচালনা করব। উদ্দেশ্য বালা, খারাপ না। হযরত ওমর যেইভাবে রাষ্ট্র পরিচালনা করছেন আমরা সেইভাবে করব, উদ্দেশ্য ভালো। তো এখন আমার প্রশ্ন, এখন আমার প্রশ্ন, আল্লাহ আলেমদেরকে দুনিয়াতে কি দায়িত্ব দিছে? আল্লাহ কি আলেমদেরকে দুনিয়াতে দায়িত্ব দিছে দোয়া বন্ধ করার জন্য, কোরআন খতম বন্ধ করার জন্য, জিকির মাহফিল বন্ধ করার জন্য, মিলাদ দোয়া দুরুদ বন্ধ করার জন্য? তা আল্লাহ আলেমদেরকে কি দায়িত্ব দিলেন? আল্লাহ আলেমদেরকে দায়িত্ব দিয়েছেন জমিন থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, পরকীয়া, হারামি, সারাবি, খারাপি, নাফাকি, মদের কারখানা, বারের হাউস, অন্যায়, জুলুম এ জমিন থেকে বিদায় করার জন্য আল্লাহ আলেমদেরকে দায়িত্ব দিছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদের কাজ তো মিলাদ বন্ধ করা না, আলেমদের কাজ তো দোয়া বন্ধ করা না, আলেমদের কাজ তো কোরআন খতম বন্ধ করা না, আলেমদের কাজ তো ফাতিহা বন্ধ করা না, আলেমদের কাজ তো মিলাদুন নবীর মাহফিল বন্ধ করা না, আলেমদের কাজ তো রাসূলের ইশক মুহাব্বতের মাহফিলগুলি বন্ধ করা না, আলেমদের কাজ তো ইসালে সওয়াব বন্ধ করা না, আলেমদের কাজ তো কোনো ওলি পীর মাশায়েখের দরবার ভাঙ্গা না। আলেমদের কাজ হচ্ছে এই জমিন থেকে বেইনসাফি দূর করিয়া ইনসাফ প্রতিষ্ঠিত করা। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আলেমদের কাজ। কারণ আলেম কাজ করে উল্টা। তার কথা ছিল সে পতিতালয় বন্ধ করবে, কিন্তু পারে নাই, সে বন্ধ করছে মিলাদ। তার কথা ছিল সে সুদের কারখানা বন্ধ করবে, সে পারে নাই, সে বন্ধ করছে কোরআন খতম। তার কথা ছিল সে বন্ধ করবে দুর্নীতি, কিন্তু পারে নাই, সে বন্ধ করে দিছে দোয়া। শয়তানে কয় চোদ্দশো বছরে যা পারি নাই তা তুমি করে দিছো, অসুবিধা নাই, ভালো কাজই করছো। যেটা বন্ধ করার সেটা পারো না, যেটা করার দরকার না তুমি সেটা করে দিছো, তো ভালোই তো হয়েছে। তো আমার কাজটাই তুমি আঞ্জাম দিয়ে দিছো, খারাপ হয় নাই, তুমি আমার দুস্থ। কি কথা কর না কেন? বুঝতে কি অসুবিধা হচ্ছে? বুঝে যাবে। খাজা মাহমুদ বাহাদমানি নকশাবন্দি বললেন, এ বৈরাম, তোমার বাদশাকে বলো যদি মিলাদ শরীফের ইন্তজাম করে তো আমি রসুলের মিলাদের সম্মানে যাব, নতুবা অন্য কোনো উদ্দেশ্যে যাব না।
বাদশাহ হুমায়ুন রাজ দরবারে বিরাট ইন্তেজামে মিলাদের ইন্তেজাম করলেন তিনি। মিলাদের ইন্তেজাম করার পরে মাহমুদ বাহাদাবানি নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে গেলেন। যাওয়ার পরে সম্রাট হুমায়ুন নিজে পানি ঢেলে হুজুরে অজু করাইলেন এবং নিজে হাতে পা ধোয়াই দিলেন। একসাথে বলবেন না মারহাবা? অলিদের মর্যাদা বুঝছেন যে বাদশাহ, মুঘল সাম্রাজ্যের বাদশাহ নিজে হাতে হুজুরের পা ধোয়াই দেয়। কারণ এরা জানে যে এখান থেকে বদদোয়া আসলে সম্রাট হুমায়ুনের রাজত্ব থাকবে না। সম্রাট আকবর বুঝেছিল রাজত্ব কি জিনিস, ধ্বংস হয়েছিল সে। সম্রাট জাহাঙ্গীর যখন বুঝলো যে না, রাজত্ব টিকবে না, তখনই সে মাপ চেয়ে ক্ষমা চেয়ে বলল, হুজুর মুজাদ্দিদ আলফে সানি, আপনার সাথে আমার বিয়াদবি চলবে না, ক্ষমা করে দেন। বুঝতে পারছেন? ভোগী সব জায়গায় চলে না। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হাজিরিন, যে কথা বলছিলাম, মায়ের রেহেমের ভিতরে যখন একটা সন্তান কনসেপ্ট হয়, একশো বিশ দিনের মাথায় আল্লাহ রুহ নামক ইঞ্জিনটা।